নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। কারো চরিত্র ও স্বভাব কেমন তা কপালের আকার দেখেই বোঝা যায়। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। কপালে যা লেখা ছিল এমন কথা অনেকেই বলে থাকেন, সত্যি কি কপাল দেখে বোঝা যায়? অনেকে মানেন যে কপালে ভাগ্য লেখা থাকে, তবে কপাল দেখে ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্যও জানা যায়। প্রথমত বড় চওড়া কপাল। যাদের কপাল প্রশস্ত অর্থাৎ বড় কপাল, তারা মাল্টিটাস্কার হন, অর্থাৎ একসঙ্গে অনেক কাজ করতে পারেন, এক সময়ে অনেক কাজ করতে পারেন এবং নেতৃত্বও দেন। গুছিয়ে কাজ করতে ভালোবাসেন চওড়া কপালের লোকেরা। চিন্তা ভাবনায় হন স্বচ্ছ এবং যুক্তি দিয়ে বিচার করেন এবং এনারা জীবনে সফল হন। এরপর সরু অপরিসর কপাল, অর্থাৎ যাদের কপাল একেবারে সরু, এই লোকেরা মস্তিষ্কের তুলনায় হৃদয়কে বেশি গুরুত্ব দেন, স্বভাবে বেশ মিশুকে হন, নেগেটিভিটি সহজেই এনাদের মধ্যে প্রবেশ করে। এরপর ঢেউ খেলানো কপাল। তারা সহজ সরল হন, বন্ধুত্বপূর্ণ স্বভাব, হাসি খুশি থাকেন, সহজে বন্ধুও তৈরি করেন, সবার সঙ্গে মিলেমিশে থাকেন, যাদের কপাল ঢেউ খেলানো। কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে পারেন, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন, তার বহিঃপ্রকাশ করেন না, তাই গুমড়ে মরেন। অর্থাৎ নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তার বহিঃপ্রকাশ কখনো করেন না, তাই নিজেরাই গুমড়ে গুমড়ে মরেন। এরপর এবং সর্বশেষ এম আকৃতির কপাল, অর্থাৎ দুদিক কপাল বড় এবং মাঝখানের কপাল ছোট। তো এনারা শিল্পী হন, মন আধুনিক হয়, কল্পনা প্রবণ হয়, সবসময় কল্পনা ঘোরে বিভোর থাকেন, সম্মানের সঙ্গে কাজ করতে ভালোবাসেন, অন্যকে ক্ষমা করে দেন, শত্রুতা পুষে রাখেন না, ছোট ছোট বিষয়ে নজর দেন, মাথায় নতুন নতুন আইডিয়া আসে এবং শান্ত প্রকৃতির হন। যদি আপনার কোনো বন্ধু বা পরিজন বা আপনি নিজেও এর মধ্যে কোনোটাই আপনার জন্য কার্যকরী হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দেবেন, কারণ এটি যুক্তিযুক্ত শাস্ত্র কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।